Hi friend, back to my new blog. তো বন্ধুরা, আজকে এসেছি জাগ্রত বিশালক্ষী মায়ের কাছে পুজো দিতে, ঠিক আছে? চলো বিশালক্ষী মায়ের কাছে ডালা ডালা নেওয়ার জন্য ডালায় কিন্তু নাম লিখতে হয়, ঠিক আছে? তো ডালা নিচ্ছি এখন, নামও লিখে নিচ্ছি। চলো মায়ের কাছে, মায়ের মন্দিরের উপরে, ঠিক আছে? মাকে প্রণাম জানিয়ে মায়ের মন্দিরে উঠে গেলাম। মন্দিরে উঠে আমি আমার ডালাটা দিয়ে দিলাম। ঠাকুরমশাই আমাকে বলল যে আমাকে এই ধূপগুলো জ্বালিয়ে দিতে। তো আমি ঠাকুরের সামনে ধূপগুলো জ্বালিয়ে দিচ্ছি এখন। তো পুজো সম্পূর্ণ হওয়ার পর ঠাকুরমশাই বলল ঠাকুরের সামনে প্রণামটি করে নিতে। তো এখনও প্রণাম চলছে, তো প্রণামটি করে নিলাম মায়ের কাছে। তো মা সম্পূর্ণ হলো পুজোটি এখন। তো মা আমাদের আশীর্বাদ, পুজো আমাদের সম্পূর্ণ হয়েছে। চলো তোমাদেরকে আমি ড্রোন ভিউ দেখাই, মন্দিরটির ড্রোন ভিউ দেখাই, ঠিক আছে? চলো।
আপন যারা তারাই আমার।